স্বামী ও স্ত্রী একে অপরের পূরক হয়। মানা হয় যখন জীবাত্মা এই মর্ত লোকে আসে তখন তার শক্তি স্বরূপাও এই পৃথিবীতে জন্ম নেয়। তাই শাস্ত্র অনুসার বন্ধুরা বলা হয় যে একজন মানুষের জীবন ততক্ষণ অর্ধেক থাকে যতক্ষণ না সে নিজের জীবন সঙ্গিনীকে খুঁজে পায়। বন্ধুরা, এই তিন ধরনের মানুষের সাথে নেগেটিভ এনার্জি সব সময় থাকে। বন্ধুরা, সায়েন্স বলছে যে আমরা একটি এনার্জির সমুদ্রে বাস করি। এই সৃষ্টিতে যেমন পজিটিভ এনার্জি রয়েছে, তেমনই সৃষ্টিতে নেগেটিভ এনার্জিও রয়েছে। আর আমাদের কিছু ভুলের জন্য এই নেগেটিভ এনার্জিরা কখনো আমাদের সাথ ছাড়ে না। এই নেগেটিভ শক্তির জন্যই মানুষ আত্মহত্যা পর্যন্ত করে ফেলে। এই নেগেটিভ শক্তির জন্যই মানুষ সর্বস্ব হারিয়ে ফেলে। এই নেগেটিভ শক্তি আপনাকে ঈশ্বর থেকে দূরে নিয়ে যায়, মানুষকে খারাপ কাজ করতে অনুপ্রাণিত করে। বন্ধুরা, আমরা সকলেই জানি যে কলিযুগে পাপের মাত্রা অনেক বেড়ে যায়, আর এর কারণ কিন্তু বন্ধুরা নেগেটিভ এনার্জি হয়। এই নেগেটিভ এনার্জির জন্যই কলিযুগে বেশিরভাগ মানুষেরা নাস্তিক হয়ে যায়। এই নেগেটিভ এনার্জি আমাদের বিভিন্ন রকম সমস্যায় ফেলে, যাতে আমরা অভিমান করে ঈশ্বর থেকে দূরে চলে যাই। আমাদের হিন্দু ধর্মে একেই কলিপুরুষ আর অন্য ধর্মে শয়তান বলে। তো চলুন বন্ধুরা, এবার আমরা জানি যে কোন ধরনের মানুষদের ওপর নেগেটিভ শক্তির প্রভাব শক্তিশালী হয়। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্ট হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। নাম্বার এক, বাজে মুভি সব সময় দেখা। বন্ধুরা, যারা সব সময় এইটিন প্লাস মুভি দেখে তো তাদের বুদ্ধি সর্বদাই কামেতেই থাকে। এমন মানুষেরা না তো পড়াশোনায় মন দিতে পারে আর না তো তাদের কাজেতে উন্নতি হয়। আর হস্ত মৈথুন জাতীয় কার্য করায় নেগেটিভ এনার্জিরা তার সাথ কখনো ছাড়ে না। এই নেগেটিভ এনার্জির ফলে তার জীবনের সমস্যা লেগেই থাকে, অল্পতেই মাথা গরম হয়ে যায়, কিছুতেই মন লাগে না। তাই এমন মানুষেরা প্রথমে এইসব দেখা বন্ধ করুন আর প্রত্যেক দিন ঈশ্বরের মন্ত্র জপ করুন। এতে আপনার আশেপাশে নেগেটিভ এনার্জি কেটে পজিটিভ এনার্জিতে পরিণত হবে। নাম্বার দুই, রাস্তায় যেখানে সেখানেই মূত্র ত্যাগ করবেন না। বন্ধুরা, অনেক রকম নেগেটিভ এনার্জি নোংরা জায়গায় থাকে বা কোনো তান্ত্রিক লেবু বা কিছুর মধ্যে তন্ত্র প্রক্রিয়া করে রাস্তায় ফেলে দেয়। আর আপনি যদি সেই জিনিস পাড়ান বা তার উপর মল মূত্র ত্যাগ করে দেন তো সেই নেগেটিভ শক্তি কিন্তু আপনার পিছন পেছন বাড়িতে চলেও আসতে পারে। তাই এর জন্য বাইরে থেকে এসে আমাদের হাত পা ধুয়ে তবেই বাড়িতে প্রবেশ করতে হয়।
এতে যেমন জীবাণু নাশ হয়, তেমনি নেগেটিভ শক্তিও কিন্তু এতে নষ্ট হয়ে যায়। নাম্বার তিন, নেশা বা পরকীয়া করলে। বন্ধুরা, আমাদের শাস্ত্রের অনুসার যদি কেউ কোনো ইচ্ছা নিয়ে মারা যায় তো তার আত্মা শান্তি পায় না, ফলে তার আত্মা এই লোকেতেই প্রেত জনিতে থাকে, আর তার ইচ্ছা পূর্ণ করার জন্য তাদের একটি শরীরের দরকার পড়ে। আর যারা তাদের অনুসার কর্ম করে তো তাদের মাধ্যমে তারা তাদের ইচ্ছা পূর্ণ করে। তাই এর জন্য দেখবেন কোনো মানুষ মারা যাওয়ার পর শ্রাদ্ধ হওয়ার আগে পর্যন্ত বাড়ির লোকেদের নিরামিষ খেতে বলা হয়, কোনো রকম নেশা বা সহবাস করতে একদম বারণ করা হয়, যাতে সে বাড়ির প্রতি আকৃষ্ট না হয়ে ঈশ্বরের ধামে যেতে পারে। বন্ধুরা, এই সংকেতগুলো এবং এই লক্ষণগুলো যদি আপনি দেখতে পান তো বন্ধুরা ভাববেন আপনাদের ওপর কোনো তন্ত্রক্রিয়া বা ব্ল্যাক ম্যাজিক হয়েছে। আসলে বন্ধুরা, সব কিছুরই দুটো দিক থাকে, যেমন ভগবান আছেন তো শয়তানও আছেন। ভালো মানুষ যেমন রয়েছেন তেমনি আবার খারাপ মানুষও রয়েছেন। তাই কখনো বন্ধুরা তারা চান না যে আপনি ভালো থাকুন। তাই যখনই আমাদের জীবনে কোনো খুশির খবর আসে তখন আশেপাশের মানুষেরাই বা কোনো আত্মীয় পরিজনের মধ্যে কেউ আমাদের ব্ল্যাক ম্যাজিক করে দেয়। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ যদি আপনাদের ওপর কোনো ক্ষতি হয়ে থাকে তা আপনাদের জানাটা খুবই দরকার। তাই যতটা বন্ধুরা আপনারা পারবেন ভিডিওটি শেয়ার করবেন। নাম্বার এক, বাড়িতে হঠাৎ করে গৃহপালিত পশু পাখি মারা যাওয়া। বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে কোনো পশু বা পাখি বিনা কারণে হঠাৎ করে যদি মারা যায় তো বন্ধুরা এটি সংকেত দিচ্ছে যে আপনাদের বাড়িতে কোনো কালো জাদু হয়েছে, যা সবার প্রথমেই আমাদের বাড়িতে পশু বা পাখির ওপরেই প্রভাব ফেলে। নাম্বার দুই, বাড়িতে তুলসী গাছ বেশি দিন বাঁচে না। বন্ধুরা, তুলসী এমন একটি গাছ যা সবার প্রথমে নেগেটিভ এনার্জিদের শোষণ করে নেয়, যার ফলে বন্ধুরা যদি আপনাদের বাড়িতে বারবার তুলসী গাছ মারা যায় তো এটি প্রকাশ করে যে কোনো নেগেটিভ এনার্জির ক্রিয়া আপনাদের বাড়িতে বারবার হচ্ছে। নাম্বার তিন, হঠাৎ করে কোনো মানুষের ব্যবহার পাল্টে যাওয়া। যেমন হঠাৎ করে স্ত্রী আর স্বামীকে সহ্য করতে পারে না, তার কথাও কানে শুনতে পর্যন্ত পারে না, বা স্বামী স্ত্রীকে আর সহ্য করতে পারে না, যারা কিছুদিন আগেই একে অপরকে ছাড়া থাকতেও পারত না। তাই যদি বন্ধুরা হঠাৎ করেই এমন অসাধারণ ঘটনা ঘটে তো বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন যে এটা কোনো সাধারণ ঘটনা নয়। নাম্বার চার, রাতে বাড়ির আশেপাশে কোনো কালো কুকুর, বিড়াল বা কাক এসে ডাকা।
বন্ধুরা, এই সব প্রাণীরা নেগেটিভ এনার্জিদের আগে থেকে অনুভব করতে পারে। তাই যখন আমাদের বাড়িতে কোনো নেগেটিভ এনার্জি বা বান মারা হয়, তো তখন বন্ধুরা এই সব প্রাণীরা এসে আমাদের আগে থেকে কেঁদে সংকেত দেয়। তাই এই সব প্রাণীরা আমাদের বাড়ির আশেপাশে কান্নাকাটি করে বা সেই ব্যক্তিকে দেখলেই তারা চেঁচায়। নাম্বার পাঁচ, প্রায় বন্ধুরা আপনি স্বপ্নে ভূত প্রেত বা কিছু অশ্লীল কিছু দেখছেন, চোখের নিচে আপনার প্রায় কালো হয়ে গেছে, ঠিক মতন রাতে ঘুম হচ্ছে কিন্তু তবুও যেন চোখের নিচে কালো হয়ে গেছে। তো বন্ধুরা, এটি প্রকাশ করে যে আপনাদের ওপর কোনো নেগেটিভ ক্রিয়া হয়েছে। নাম্বার ছয়, মাথায় যন্ত্রণা। বন্ধুরা, অনেক ডাক্তার বৈদ্য দেখানোর পরেও যদি কিছুতেই কোনো উপায় হচ্ছে না, মনে হচ্ছে মাথার ওপর যেন কোনো বোঝা বসানো রয়েছে, বা হঠাৎ করে কোনো মানুষ অসুস্থ হয়ে পড়েছে, ডাক্তার বৈদ্য দেখানোর পরেও কোনো উপায় বেরোচ্ছে না, ডাক্তার বুঝতেই পারছে না যে কি হয়েছে। তো বন্ধুরা, এটিকেই বলা হয় বান মারা। মানুষ ধীরে ধীরে খিটখিটে ও শুকিয়ে যায়, লোকজন থেকে সেই ব্যক্তি ধীরে ধীরে সরে যায়, কোনো ওষুধেই কোনো কাজ হবে না। তো বন্ধুরা, আপনারা এই সময় কোনো গুরু বা যারা এই বিষয় নিয়ে কাজকর্ম করছেন তাদের সাথে যোগাযোগ করুন, অথবা আপনাদের বাড়িতে হনুমানজিকে স্থান দিন, বাড়িতে হনুমান চল্লিশা পাঠ করুন, অথবা ভগবান শ্রীরামের নাম কীর্তন করুন, বাড়িতে ভগবানের পুজো অর্চনা দিন। এতে হনুমানজি নিজেই আপনাদের বাড়িতে আসবেন এবং আপনাদের রক্ষা করবেন। নাম্বার সাত, হঠাৎ করে কাজের জায়গায় ধস নামা। বন্ধুরা, সব ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ করে কাজ চলে যাওয়া, ব্যবসায় ক্ষতি হয়ে যাওয়া, চারিদিক থেকে ধার দেনায় ডুবে যাওয়া, সর্বদা মৃত্যুর চিন্তা কামনা করা, নেশা ভানে ডুবে যাওয়া, সংসার শেষ হয়ে যাওয়া। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যেগুলো কোনো পজিটিভ এনার্জির জন্য নিশ্চয়ই হচ্ছে না, সে আপনি মানুন আর নাই মানুন। এই পৃথিবীতে যেমন পজিটিভ এনার্জি রয়েছে, ঠিক তেমনই নেগেটিভ এনার্জিও রয়েছে, যার মাধ্যমে বন্ধুরা আমাদের ক্ষতি করা হয়। তাই বন্ধুরা, আপনারা এই সময় কি করবেন, রাতে শোয়ার আগে একটি গ্লাসে জল নিয়ে নিজের মাথার ওপর থেকে সাতবার ঘোরাবেন। এরপর সেই জল খাটের তলায় রেখে দেবেন। সকালে ঘুম থেকে উঠেই সেই জল আপনারা তুলসী গাছে ঢেলে দেবেন। এইভাবে পনেরো থেকে ষোলো দিন যদি আপনারা করতে পারেন এবং তার মাঝে যদি দেখেন যে গাছটি শুকিয়ে যাচ্ছে, তো বন্ধুরা ভাববেন আপনাদের ওপর কোনো তন্ত্রক্রিয়া হয়েছে বা কোনো নেগেটিভিটির ছায়া আপনাদের ওপর রয়েছে।
কিন্তু বন্ধুরা, সেই গ্লাসটি কিন্তু আপনারা আর কোনো কাজেই ব্যবহার করবেন না। গ্লাসটি পারলে আপনারা বাইরে ফেলে দেবেন। বন্ধুরা, স্বামী ও স্ত্রী একে অপরের পূরক হয়। মানা হয় যখন জীবাত্মা এই মর্ত লোকে আসে তখন তার শক্তি স্বরূপাও এই পৃথিবীতে জন্ম নেয়। তাই শাস্ত্র অনুসার বন্ধুরা বলা হয় যে একজন মানুষের জীবন ততক্ষণ অর্ধেক থাকে যতক্ষণ না সে নিজের জীবন সঙ্গিনীকে খুঁজে পায়। তাই বন্ধুরা, এই বিষয়ে গরুড় পুরাণ বলছে যে স্ত্রীদের কিছু ভুলের জন্য স্বামীর মৃত্যু স্ত্রীদের আগে হয়ে যায়। তাই বন্ধুরা, চলুন এবার আমরা জেনে নিই যে কোন সেই কর্ম। তার আগে বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, গরুড় পুরাণে অনুসার স্ত্রীদের তিনটি ভুলের জন্য স্ত্রীরা বিধবা হয়ে যায়। কারণ বন্ধুরা, আমি আগেই বলেছি যে স্বামী ও স্ত্রী হচ্ছে একে অপরের পূরক, যেমন ভগবান শ্রীকৃষ্ণ ও রাধা রানী, যেমন মহাদেব ও মাতা পার্বতী। তাই এর জন্য বন্ধুরা অগ্নি সাক্ষী করে সমস্ত দেবদেবীর আশীর্বাদ নিয়ে একটি বন্ধনে আমরা বিবাহতে আবদ্ধ হই। এই বন্ধনের ফলে স্ত্রী ও স্বামীর একে অপরের কর্মফল দুজনকে ভোগ করতে হয়। তাই এই ব্যাপারে বন্ধুরা আমাদের শাস্ত্র বলছে যে স্ত্রীদের কিছু কর্ম স্বামীর সৌভাগ্য ও আয়ু বৃদ্ধি করে, আবার কিছু ভুল স্বামীর জীবনেতে চরম দুর্ভাগ্য ও অকাল মৃত্যুর কারণ হতে পারে। যেমন যদি স্বামীর উন্নতি বা বাড়িতে সুখ শান্তির জন্য কোনো স্ত্রী মানসিক রাখে এবং সেই মানসিক যদি সে সময় মতন পূর্ণ না করে, তো এর প্রভাব বন্ধুরা এসে স্বামী ও সন্তান এবং পরিবারে পড়ে, যার ফলে স্বামীর আয় এবং উন্নতিতে বাধা এসে দাঁড়ায়, রোগ ব্যাধি পরিবারে ঘিরে ধরে। এছাড়াও যদি স্ত্রীরা কোনো ব্রত রাখে এবং সেই ব্রত রাখার সময় যদি তারা লুকিয়ে কোনো খাবার খেয়ে নেয় এবং মন দিয়ে সেই ব্রত পালন না করে, তো এর প্রভাব বন্ধুরা স্বামীর জীবনে এসে পড়ে। তাই যখন আপনি পারবেন তখনই আপনি মানসিক করুন এবং পুজো অর্চনা ব্রত এগুলো মন দিয়ে করুন, কারণ এগুলো কোনো খেলার জিনিস নয়। নাম্বার দুই, সর্বদাই স্বামীকে অপমান করা, নিন্দা করা এবং তার মনোবল না বাড়ানো। বন্ধুরা, এটি ঘোর পাপের মধ্যে অন্যতম, কারণ স্বামী স্ত্রীর সম্পর্ক শুধু এই শরীরের নয়, তাদের সম্পর্ক আত্মিক হয়। তাই এই ভুল যদি কেউ বারবার করে তো তাকে স্বামী সুখ থেকে বঞ্চিত করে দেওয়া হয়, এবং যদি কোনো পুরুষও এই ভুল করে থাকে তো তার জীবনে দুর্ভাগ্য তো নামেই এবং তার আয়ু পর্যন্ত কমে যায়। কারণ বন্ধুরা, এই সংসারে কেউ আমাদের দাস নয়, সবাই ওই পরমাত্মার অংশ। তাই সবাইকে আমাদের সম্মান করা উচিত। আর এই সংসারে যতদিন আমরা রয়েছি এই সংসাররূপী সাধনা আমাদের মন দিয়ে করা উচিত। নাম্বার তিন, যে বাড়িতে মহিলারা কপালে সিঁদুর, শাখা পলা এগুলো পরে না, বৃহস্পতিবার দিন মাথা ঘষে, সেই বাড়িতে কখনোই maa lokkhi র কৃপা হয় না। তাই এর জন্য বন্ধুরা বলা হয় যে স্ত্রীরা হচ্ছে maa lokkhi র প্রতীক। স্ত্রীদের ছোঁয়ায় পুরুষের ভাগ্য পাল্টে যায়। তাই যদি বন্ধুরা আপনারা ভুলগুলো করে থাকেন তো তাড়াতাড়ি শুধরে নিন। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।